Good evening. তো এই দেখো নতুন ওয়াশিং মেশিন নিয়ে বাড়ি চলে এসেছি, আর যারা সার্ভিস করে তারা বাড়িতে সেট করতে চলে এসছে মেশিনটা, সন্ধ্যাবেলা এসছে এই দেখো। তো যাই হোক, আমি একদম তিনতলায় সেট করে দিয়েছি মেশিনটা, কারণ আমার তিনতলাতেই লাইন করা আছে জলের, যে এইখানেই আমি রাখবো, নাহলে আমাদের এদিকে তো বন্যার এলাকা, ঝামেলা, বন্যা টন্যা আসলে, এই জন্য একদম ওপরেই সেট করেছি, ওপরে কেচে টেচে ওপরেই মেলে দেবো, বুঝেছো। আচ্ছা, কোম্পানিরটা আরও বেশি ভারী হয় তাই তো?
ভারী হবে, চাকা থাকবে না।
চাকা থাকবে না?
না,
তাহলে আর কী লাভ হলো, আমি তো সরাতে সরাতেও পারবো না।
চাকা দেওয়া যাবে না মেশিনে।
তাই?
ভাইব্রেটের সরে গিয়ে যদি কোনো কিছু ড্যামেজ হয় সেই ক্ষেত্রে দেওয়া যাবে না।
হ্যাঁ, ওই জন্য।
আগেকারগুলো তো দেওয়া যেত, এখনকারগুলো RPM বেশি, স্পিনের স্পিড বেশি।
ও, ছবি আছে ওটাতে কি হয়?
জলের যে সেডিমেন্ট আয়রন যা যা আছে এটা সেভ করে মেশিনে ভালো জল দেবে, ফ্রেশ জল। এতে মেশিনের ড্রাম যেটা আছে এটা সেফ থাকবে, জামা কাপড়ের ওয়াশ কোয়ালিটি ভালো হবে।
হুম। আর
আর কি এগুলো
আর যদি না লাগাই কোনো ব্যাপার না,
ব্যাপার না বলতে তাড়াতাড়ি মেশিনটা খারাপ হবে।
ওইটাই, তাই তো? আর ওইটাতেও তো আবার কারেন্টের পোড়ার ব্যাপার আছে কিছু এক্সট্রা,
হ্যাঁ, অ্যাকোয়াগার্ডে যেরকম লাগানো থাকে ওরকমই। ঘন্টায় 3 টাকা কারেন্ট পড়বে ঠান্ডা জলে, আর গরম জলে 4-5 টাকা।
তাই? সার্ভিসিং করে তো
বছরে একবার, আজ থেকে 1 বছর পর আসবে।
বছরে একবার, তাহলে আবার কি? তারপর খারাপ হলে তো নিশ্চয়ই ঠিক হয়,
ভিজিট করলে 590। শুধু আজকে আমি যে এসেছি এরকম আসবো 590 দিতে হবে।
সেই জন্য পাশে। আর তারপরে ঠিকের
যেটা খারাপ হবে সেটা আলাদা। যদি 5000 টাকা এক্সট্রা লাগে 5000, 8000 লাগলে 8000, 2000। এটা 24 ঘন্টা খোলা থাকবে। বোর্ডের পাওয়ার অন করবেন, ডোর খুলবেন, এখানে জামা কাপড় দেবেন, এখানে লিকুইড দেবেন, লক করবেন, এটা লক করবেন।
এবার লিকুইড কতটা কি দেবো?
এবার কী লিকুইড ইউজ করবেন আপনি তার উপরে।
ও
এরিয়ালে আলাদা, IFBতে আলাদা, সার্ফ এক্সেলে আলাদা। বলে নিই আগে আমি এগুলো, তারপরে আমি লিকুইড একটা বলছি।
হুম হুম হুম
লিকুইড দিয়ে জামা কাপড় দিয়ে লক করবেন, দেন পাওয়ার অন করবেন, পাওয়ার আসলো মেশিনে। এবার আপনি কী জামা কাপড় দিয়েছেন সেই অনুযায়ী এখানে প্রোগ্রাম দেওয়া আছে, প্রোগ্রামগুলো আপনাকে সেট আপ করতে হবে। প্রথমে আছে স্মার্ট সেন্স, সুতির জামা কাপড় কাচবো। তারপর আছে পাওয়ার প্রোগ্রাম আছে, এটা প্রেস করলে চেঞ্জ হবে। তারপর আছে এক্সপ্রেস ওয়াশ, এক্সপ্রেস 30 আছে এখানে। ডেলি ইউজের কাপড় হয় সেগুলো কাচবেন। জিন্সের প্যান্ট, বিছানার চাদর কাচবেন। ডেলিকেট সফট নরম দামি জামা কাপড় কাচবেন। স্পিন শুধু শুকানোর জন্য, ধরুন বাইরে হাতে কেচেছেন, মেশিনে শুধু ড্রাই করে নিতে চান ভেজা জামা কাপড় দিয়ে, সেক্ষেত্রে এখানে আপনি শুধু ভেজা জামা কাপড়টা দিতে পারবেন, শুধু স্পিন করার জন্য। তারপর আছে মিক্স ডেলি, সব রকম মিশিয়ে কাচবেন।
প্রোগ্রাম সিলেক্ট করবেন, ওয়াটার লেভেল নর্মাল যেটা প্রয়োজন সেটা নেবে। আপনার যদি মনে হয় কম বেশি করার আপনি করতে পারেন। 1 লেভেল, 2 লেভেল, 3, 4, 4টে লেভেল আছে। টেম্পারেচার আছে, গরম জল ঠান্ডা জল প্রয়োজন হলে হট মানে গরম জল, স্টিম মানে স্টিম ওয়াশ। সব প্রোগ্রামে নেবে না, স্টিম শুধু জিন্স আর মিক্সে নেবে। দেন স্টার্ট করবে। স্টার্ট করে দিলে আর কিছু করা যাবে না, বাকিটাও নিজে থেকে করবে। কেচে ধুয়ে শুকিয়ে দেবে।
মানে আমি জামা কাপড় এর মধ্যে প্রথমে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম
দিয়ে দেওয়ার পর এবার আমি মিক্সিংয়েই বেশিরভাগ কাচবো, ঠিক আছে?
হুম মিক্সে বলতে মিক্সে normal shirt pant school dress এগুলো দেবেন, জিন্স বিছানার চাদর এগুলো মিক্সে যাবে না, এটা শুধু জিন্সেই যাবে।
তাই জন্য ঠিক আছে, মানে আমি জিন্সের সাথে বিছানার চাদরটা দিতে পারি, তাই তো?
শুধু জিন্সে।
হ্যাঁ, শুধু জিন্সে।
আলাদা দিলে আরও ভালো, এবার আলাদা তো সবাই দেয় না, জিন্সে যদি দিতে চান দিতে পারেন,
ও, আদৌ পরিষ্কার হবে তো?
অবশ্যই হবে।
ঠিক আছে, আমি তাহলে শুধু
মেনটেনেন্স করে চালাবেন, পরিষ্কার হবে, মেনটেনেন্স করবেন না হবে না।
বুঝলাম। এবার আমি
পাউডারটাকে কেটে ড্রামের ভেতরে টোটালটা দিতে হবে,
হ্যাঁ, মানে ওই মাঝখানেই দেবো নাকি ছড়িয়ে দিতে হবে?
ওখানে ছড়িয়ে দিলে বা ওখানে রেখে এক জায়গায় ঢাললেই হবে।
আচ্ছা,
প্রোগ্রাম পাওয়ার অন করে প্রোগ্রামটাকে ডেলিগেটসে নিয়ে এসে স্টার্ট করবেন।
হুম,
ওই দিনকার জামা কাপড় দেবেন না, পরের দিন থেকে আবার জামা কাপড় কাচবেন। এইটা 12 থেকে 15টা ওয়াশের পর করতেই হবে,
এটা করতে কতক্ষণ লাগবে? এই আধা ঘন্টা, তাই তো?
আধা ঘন্টা।
ও
এবার যেই টাইম দেখাবে তার থেকে 15 মিনিট এক্সট্রা ধরে রাখতে হবে। ঘড়ির টাইমের সাথে এই টাইম মিলবে না, এটা মেশিনের টাইম।
ও, বুঝতে পেরেছি। আর এটা এখানে কি যেন বললো, এটা
এটা অপশান আছে আলাদা করে, এটা ওয়াশ রিন্স আপনি এক্সট্রা করে নিতে গেলে নিতে পারেন, টাইম বাড়বে।
এটা কি? এটা এক্সট্রা করে মানে?
ধরুন আপনার একবার ধুয়ে কেচে দিচ্ছে, আপনি আরেকবার এক্সট্রা ধুতে চান, সেক্ষেত্রে রিন্সে নেবেন।
হ্যাঁ, ও
যদি মনে করলেন একবার কাচছে আরেকবার কাচবো, সেক্ষেত্রে ওয়াশে নেবেন।
ও, মানে জামা কাপড়গুলো আমি একবার কাচলাম, অল্প জলে ধুলো, আমার মনে হলো যে ভালো হয়নি, এটা আগে, এটা আবার কি করে করব?
এটা আগে করতে হবে। স্মার্ট সেন্সে ধরুন আছে, ওয়াশ নিলেন, 27 মিনিট অন হলো।
এখানে কি একবারই কাচা হবে, একবারই ধোবে? একবারই?
দুবার ধোবে,
তাই জন্য পরিষ্কার হবে না, নো সার্ফের গন্ধ ওয়াশের।
দুবার ধোবে, দুবার ধোবে, তিনবার ধোবে, ঠিক নেই, যতক্ষণ সার্ফ থাকবে ততক্ষণ ধোবে।
ও, ততক্ষণ ধোবে, তাই তো?
সবসময় ফেনা কম হবে সেই জিনিস ইউজ করবে, নাহলে কিন্তু মেশিন চলতেই থাকবে কন্টিনিউ।
তাই না? তো এই দেখো, এখানে ওই ছেলেটার থেকে কিনে নিয়েছি লিকুইড। আর এই যে জামার কলারে বা প্যান্টের নিচে যে দাগ থাকে না পায়ের গোড়ালির ওখানে, তো ওই জন্য ওই লিকুইডটাও কিনে নিয়েছি, ফোঁটা ফোঁটা দিতে হবে। তো এই দেখো গাবলায় করে জামা প্যান্ট নিয়ে এখন চলে এসেছি।
জামা কাপড়গুলো কাচবো, মানে আর লোভ সামলাতে পারলাম না। দেখলাম জামা কাপড়গুলো অনেক দিন ধরেই জমে আছে, মেশিনটা যখন সেট করেই দিয়ে গেছে, রাত্রিবেলা কেচে টেচে রাখি, সকাল হলে মেলে দিলেই শুকিয়ে যাবে। যেহেতু শীতের দিনের বেলা আর সকালবেলা সেই লেভেলের কুয়াশা পড়ে। তো এই দেখো লিকুইডটা আমি দু ঢাকনা মতন দিয়ে দেবো।
ওই ডগটা দিয়ে দেবে।
আর আমার থেকেও বেশি আমার মেয়ে যেন আনন্দ করছে বেশি। ওই দেখো, দেখেছো কিরম করছে দেখো।
Stop, stop, papan.
এই দেখো মেশিনটা এখন বন্ধ করে দিলাম। আর ওদিকে সাবানের কেসটা আমি ঢোকাতে ভুলে গেছি, ওটা আমি একদম খেয়াল করিনি, কারণ ফার্স্ট টাইম তো অত মানে মাথায় অতেও নেই। তো আবার খুলে ঠুলে পরে আমি সেট করে দিচ্ছি, দেখো তোমরা। আর এটাতে কি বলো তো, দেখি কি কুতে কুতে 3-4 বার করে জল পড়ছে, বন্ধ হচ্ছে আর পড়ছে, বন্ধ হচ্ছে আর পড়ছে। তোমরা একটু ভালো করে খেয়াল করো তাহলেই বুঝতে পারবে। তো এই দেখো সাবানটা ঢুকিয়ে দিলাম। তো আমি আবার সাথে সাথে ফোন করেছি ওই ছেলেটাকে, বললো কি এটা এরকমই হবে, তারপরে একাই আবার ঠিক হয়ে যাবে। আমি বললাম ও ঠিক আছে। জামা কাপড়গুলো ওপরে ওয়াশিং মেশিনে তো কাচতে দিয়ে আসলাম।
তাই তোমাকে পয়সা ইনকাম করে পাঠিয়ে দিয়েছে।
তাই তুমি আমাকে পয়সা ইনকাম করে পাঠিয়ে দিয়েছো?
হ্যাঁ, সেই জন্য।
সেই জন্য? ও ওইটাই ঠিক। আমার সোনাটা রে। তো যাই হোক, আজ আমি ভীষণ খুশি ওই ওয়াশিং মেশিন পেয়ে। আর আজকে আমি ফার্স্ট টাইম ওয়াশিং মেশিনে কাচতে দিলাম। কীরকম কী অভিজ্ঞতা আমার লাইফে ফার্স্ট টাইম হচ্ছে, মনে হয় ভালোই হবে। একটু পরপর গিয়ে দেখে আসলাম, একটু পরপর বলতে কি তখন একটু দেখলাম দাঁড়িয়ে কীরকম কী হচ্ছে, দেখলাম জল পড়েই যাচ্ছে। এখন এইমাত্র গিয়ে দেখে আসলাম, ও ওর মতন জল নিয়ে ভিজিয়ে রেখেছে, আর ভিজাচ্ছে একবার, মানে ভিজিয়ে রেখেছে, আবার একটু পরপর মানে 2-3 বার করে ঘুরছে মেশিনটা, একবার এদিকে একবার ওদিকে। মনে হয় ভালোই হবে আশা করি, জানি না, কোনোদিন কাচিনি তো, অভিজ্ঞতা নেই, ফার্স্ট টাইম। তো এই প্রথম আমাকে আমার হাজব্যান্ড একটা ওয়াশিং মেশিন কিনে দিল, মানে আমার একটা খাটনির কমলো আর কি। যাই হোক, তাই জন্য আমি ভীষণ খুশি, কারণ কাচতে ভালো লাগে না, আশা করি তোমাদেরও ভালো লাগে না, কোনো মেয়েরই ভালো লাগে না ওই কাছাকাছি করতে।
একটা আইসক্রিম আর একটা আইসক্রিম, তো ছটা আইসক্রিম আর একটা মডার্ন চকলেট আইসক্রিম, একটা
আর এই ওয়াশিং মেশিনটা পেলাম এই কারণে, আমার নখটা উঠে গেছে দেখেছো তো, এই নখটা ওঠার কারণেই আর ওই ওয়াশিং মেশিনটা কেনা, কারণ আমি কাচতে পারছিলাম না।
লজেন
তবুও কেচেছি টুকটাক, তবু তার মধ্যে শীত পড়েছে, কি ট্যাঙ্কির জল ঠান্ডা, কি বলবো তোমাদের, কাচতে একদম ভালো লাগে না, ওই জন্য টুক করে কিনে নিয়ে আসলাম, মানে কিনে দিল আর কি আমার বর আমাকে।
লজেন 2 3 4।
আর মনে হচ্ছে আশা করি ভালোই হবে। আর আমি গরম জলে, অটোমেটিক গরম জলে হবে, আমি গরম জলেই কাচতে দিয়ে এসেছি। আর আমি বেশিরভাগ গরম জলে কাচাই পছন্দ করি, তাহলে কী হয় বলো তো, ভালো পরিষ্কার হয়। ওই জন্য আগে যখন আমি জামা কাপড় কাচতাম আমি ভিজিয়ে রাখতাম রাত্রিবেলা, সকালে কাচতাম। এই রাত্রিবেলায় এখন কাচতে দিলাম, বললো 70% তো শুকিয়েই যাবে, আর 70% বললো, আর নাকি হ্যাঁ হ্যাঁ যাই হোক 70% শুকাবে আর 30% বাকি থাকবে, ওটা হাওয়ায় মেলে দিলেও শুকিয়ে যাবে। তো গরম জলে সব কাচতে ফাচতে দিয়ে আসলাম। আমার মেয়ের এগুলো ছিল গামলায় অনেক দিন ধরে জমছিল আর কি। 6.5 কিলো ওয়েট নেবে জামা কাপড়ের, শুধু জল ছাড়া। তো আমি অল্প কটাই দিয়েছি, 6.5 কিলো হয়নি আমার, মানে ওই ড্রামটা ভর্তি হয়নি, দেখতেই তো পেলে। আর কটা আমি দিতে পারতাম। আর পরে মনে পড়লো জানো, আমার বরের জামা কাপড়গুলো আছে কটা বাথরুমে, ওই সেলুন থেকে এসে খুলে রেখেছিলো, সেগুলো দেবো করে, আর একদম খেয়াল নেই। তো ও কটা আবার পরের দিন কাচবো, ঠিক আছে? ফার্স্ট টাইম তো শখ করে আরও রাত্রিবেলায় চাপিয়ে দিলাম, অভিজ্ঞতা দেখি কিরম কি পরিষ্কার হয়, মানে একটা এক্সাইটেড থাকে না সবারই নতুন জিনিসের, ওরমই আর। ও ওর মতন ঘুরছে, শব্দ পাচ্ছ তোমরা, শুনতে পাচ্ছ না? এদিক ওদিক ঘুরেই যাচ্ছে। এই দেখো কিরম ঘেমে গেছে, দেখেছো?
চ নিচে চ।
তো এই দেখো এখানে গরম জলে কাচতে দিয়েছি, সেটাই দেখালাম। মানে মেশিনটা পুরো মানে ধোঁয়াশায় একদম বাষ্পতে পরিণত হয়ে গেছিলো। তো এই যে কাঁচা টাচা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমিও ঢুকেছি আর দেখি 1 সেকেন্ড বাকি ছিল, তো বন্ধ হয়ে গেছে। এই দেখো জামা কাপড়গুলো কেচে ধেচে পেঁচিয়ে ঝেঁচিয়ে একাকার হয়ে গেছে। এগুলোকে এখন গাবলায় তুলে রাখবো, কালকে সকালবেলা মেলে দেবো। মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, দেখেছো? এই একটাই শুধু জিন্সের প্যান্ট ছিল, সেটাকে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে এই গাবলাটার মধ্যেই এখন সবগুলোকে তুলে রাখবো। এই দেখো ভালোই হয়েছে কাঁচা। আর এই দেখো কতটা ডিব্বাটা খালি এখনও, দেখেছো? অনেক কিছু দিতে পারতাম আমি এখনও পর্যন্ত। তো বেশ ভালো লাগলো কেচে টেচে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবো। Tata, bye, love you all, good night.
Love you all. Good night.
আনন্দের মুহূর্তটা একটু শেয়ার করে দিলাম।
আমি শেয়ার করে দিলাম। টাটা।
টাটা।